আজকের রেসিপিটি নিমকি গজা কিভাবে বানাবেন সেটা তো দেখাবোই। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা দিয়েছি, বড় কাপের 1 কাপ। এর মধ্যে দিয়ে দেবো রোস্টেড জোয়ান আর রোস্টেড কালো জিরে 1 চামচ করে। এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি জোয়ান আর কালো জিরেটাকে। এরপর দিয়ে দিলাম আমি এখানে 2 কাপ চিনি ছোট কাপের, আর দিয়ে দেবো হাফ কাপ মেল্টিং বাটার। এই উপকরণগুলোকে ভালো করে প্রথমে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1 কাপ দুধ। দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মাখবো। দুধটা দেওয়ার পর সাথে সাথেই কিন্তু জল ব্যবহার করব না। দুধটা দেওয়ার পর একটু ভালো করে চটকে মেখে দেবো। দেখবো কতটা পরিমাণ আর জল লাগবে, সেরম বুঝে বুঝে কিন্তু ময়দাটা মাখতে হবে। এবার আমি কিন্তু এখানে উষম গরম জল ব্যবহার করছি। ময়দাটা খুব বেশি শক্ত না হয়, আবার খুব বেশি নরম না হয়ে যায়। মেখে কিন্তু 10 মিনিট রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। খুব ভালো করে এটাকে চটকে চটকে মাখতে হবে। এই মাখার ওপরই নিমকি গজাটা পুরোটাই নির্ভর করছে। যদি আপনারা চিনি গুঁড়ো দিতে না চান তাহলে সেক্ষেত্রে কিন্তু চিনি গোটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চিনি গোলা অবধি মানে 1 ঘন্টা রেখে দিতে হবে রুম টেম্পারেচারে ময়দাটা মেখে। যেহেতু আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি তাই আমি এখানে 15 মিনিট মতো রাখছি রুম টেম্পারেচারে। এবারে 15 মিনিট পর দেখুন ময়দাটা কত সুন্দর সফট হয়েছে। এবারে এর মধ্যে হাতের সাহায্যে একটু হালকা সাদা তেল ব্যবহার করে লেচিগুলো গোল গোল করে কেটে নেব। একটু বড় সাইজের লেচিগুলো হবে, যেমন রোল বানানোর সময় বা পরোটা বানানোর সময় যেরকম লেচিটা হয়। এরপর কি করব, চাকি গায়ে ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। এবার ময়দাটা আস্তে আস্তে হাতের সাহায্যে চিপে চিপে আমি কিন্তু পরোটার মতো করে এটাকে বেলতে থাকবো। আবার এটাকে একটু কি করব, হাতের সাহায্যে তিকোনা মতো করে মুড়ে মাড়ে আবার বেলতে থাকবো, যাতে থিকনেসটা একটু মোটা হয়।
যেহেতু তেল মাখিয়ে নিয়েছি বা তেল দিয়ে বেলছি, তাই খুব ভালোভাবে তেলটাকে মাখাতে হবে। দেখুন থিকনেসটা বেশ মোটা হয়েছে, তার মানে একদম পারফেক্ট হয়েছে। এবার আমি একটা খুন্তি বা স্কেল বসিয়ে বসিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। আর আপনারা যদি না চান ডাইরেক্টও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দুভাবেই দেখাচ্ছি। দেখুন এভাবে কেটে নিই লম্বা লম্বা করে প্রথমে। এবার আস্তে আস্তে করে একটু বড় বড় করে তির্যকভাবে কেটে নিই, বরফির মতো। দেখুন এভাবে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে রাখছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে বেলবো, সবটাই তেল দিয়েই বেলবো, সাদা তেল দিয়ে। এবারে কড়াই দিয়ে দেবো 3 কাপ সাদা তেল। একদম দুবন্ড তেলে এটা কিন্তু ভাজতে হবে, তাই আঁচটাকে একদম এখন মিডিয়ামে রাখবো। তেলটাকে খুব কষকষে করে গরম করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু নিমকি গজাগুলো ছেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে যাতে ভাজা হয় তাই আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। এটা কিন্তু বাড়িতে অনেক দিন বানিয়ে স্টোর করে রাখা যায়। এটা কিন্তু ভীষণ মুচমুচে আর মিষ্টি মিষ্টি খেতে হয়, যা সবাই বানিয়ে ভীষণ ভালোভাবে খেয়ে উপভোগ করবে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আপনারা যদি মেল্টিং বাটার না দিতে চান তাহলে ঘিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটু ঘিটাকে গরম করে গলিয়ে নেবেন। এটা কিন্তু ভীষণ ছাঁকা তেলে ভাজতে হবে, আর ভেজে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, আবার পুড়ে না যায়। ভেজে কিন্তু অনেকক্ষণ বাইরে রেখে তারপর কিন্তু একটা এয়ারটাইট কৌটোতে আপনারা স্টোর করে রাখতে পারেন। তাহলে কি হবে, একটু শক্ত হয়ে যাবে আর মুচমুচে ভাবটাও চলে আসবে। দেখুন নিমকি গজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন এর থেকে বেশি আর লাল লাল করার দরকার নেই। তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে আমি কিন্তু তুলবো। এবারে বাকিগুলো ঠিক একই প্রসেসেই ভেজে নেব। ভীষণ ভালো খেতে হয়, দুর্দান্ত খেতে হয়। এটা কিন্তু বানিয়ে অনেকদিন স্টোর করে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর বানানো দেখলেন তো কতটা ইজি, সেটা বাড়িতে বানিয়ে অবশ্যই খুব কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আগামী দিনে অনেক রেসিপি আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন। সমস্ত নিমকি গজাগুলো ভেজে ভেজে কিন্তু তুলে রাখছি তেল থেকে ঝারিয়ে ঝারিয়ে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেশ মুচমুচে ভাব চলে আসবে। দেখুন বাকিগুলো ঠিক একই প্রসেসে আমি কিন্তু ভাজতে থাকবো।
দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন গরম বলে বোঝা অতটা যাচ্ছে না। দেখুন কয়েকটা ঠান্ডা হয়ে গেছে, দেখাই ভেঙে দেখুন ভেতরটা কতটা ক্রাঞ্চি হয়েছে। খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হবে। ব্যাস, রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।